আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? দেখেন এই সৌদি আরব এই গাছটাতে কত খেজুর ধরছে, দেখছেন কতগুলি বাদি ধরছে, খালি খেজুর আর খেজুর। দেখছেন খেজুরের খুব সুন্দর সাইজ, একদম দেখেন তুল তুলে হয়ে পাইকে গেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর। দেখছেন পরিবেশটা একদম খুব সুন্দর মাজরার ভিতরে। দেখেন কত খেজুর ধরছে, খেজুরের অভাব নাই। দেখছেন মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর খেজুর ধরে রয়েছে। দেখেন একদম দেখার মতো একটা জায়গা, পরিবেশটা কত সুন্দর। দেখেন মাশাআল্লাহ, দেখেন সব খেজুর, দেখেন কত সুন্দর সুন্দর খেজুর, সবগুলো গাছে খুব ভালো খেজুর ধরছে। দেখেন দেখেন একদম ছোট্ট একটা গাছ, মাশাআল্লাহ। দেখছেন কি পরিমাণ খেজুর ধরছে, মাশাআল্লাহ। দেখেন খুব খুব সুন্দর খেজুর ধরছে, খুব খুব সুন্দর। দেখেন দেখছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর খেজুর ধরছে। দেখেন প্রত্যেকটা গাছে, এই যে আমাদের শহর থেকে একটু দূরে বসি, তাই দেখেন গাছ যে খুব একটা বড় তা কিন্তু না। দেখেন কি সুন্দর, হ্যাঁ মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর
আজ বিয়ে আজ বিয়ে হবে নি। হ্যাঁ, আজ ভাই বিয়ে হবে, বিয়ে ভাগ দেওয়া লাগবে।
মাশাআল্লাহ। দেখেন খালি খেজুর মাজরার ভিতরে কিরকম ধরছে, দেখেন খুব ধরছে। দেখেন একদম ছোট্ট গাছে খেজুর দিয়ে ধরছে, একদম ছোট ছোট গাছ। দেখেন এই যে বস্তা দিয়ে থুয়ে দিছে, খুব সুন্দর মাশাআল্লাহ। আল্লাহ, সৌদি আরবের মাটি আসলে এই পবিত্র মাটি সবাই বলে, এই মাটির খুব শক্তি, বুঝলেন, এত সুন্দর শক্তি এই মাটির যা বলার মতো না।
এখনই পারি।
দেখেন কী রকম খেজুর ধরছে, অনেক সুন্দর সুন্দর খেজুর ধরছে। দেখেন প্রত্যেকটা গাছে একরকম খেজুর।